গর্ভ অবস্থায় রোজা অনেক মারাই রাখছেন, কিন্তু মায়েদের যা করণীয় বা সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো হয়তো তারা এড়িয়ে চলছে। চলুন জানা যাক যে গর্ভ অবস্থায় একজন মা রোজা রাখলে তার কি কি করতে হবে। গর্ভ অবস্থায় রোজা রাখা একজন মায়ের জন্য অনেক বড় সিদ্ধান্ত, কারণ এ সময় শরীরে বিশেষ পরিবর্তন ঘটে এবং অতিরিক্ত পুষ্টির ও বিশ্রামের প্রয়োজন হয়। গর্ভবতী মা রোজা রাখতে পারবে কিনা তা নির্ভর করে তার শারীরিক অবস্থা, গর্ভাবস্থার ধাপ এবং চিকিৎসকের পরামর্শের উপর। যদি মা সুস্থ থাকেন এবং গর্ভ অবস্থায় কোনো জটিলতা না থাকে তাহলে তিনি রোজা রাখতে পারেন। তবে এই সময় কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে যাতে মা ও শিশুর সুস্থতা বজায় থাকে। গর্ভ অবস্থায় রোজা রাখার করণীয় ও সতর্কতাগুলো কী? চিকিৎসকের পরামর্শ নেওয়া। গর্ভবতী অবস্থায় রোজা রাখার সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ প্রত্যেক মায়ের শারীরিক অবস্থা আলাদা এবং গর্ভস্থের বিভিন্ন পর্যায়ে ভিন্ন ভিন্ন চাহিদা থাকে। প্রথম 3 মাস, এ সময় শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গ গঠিত হয় এবং মায়ের প্রচুর পুষ্টির প্রয়োজন হয়। অনেক মায়ের বমি ভাব, মাথা ঘোরা বা দুর্বলতা থাকে, যা দীর্ঘ সময় না খেয়ে থাকলে বাড়তে পারে। চিকিৎসকের অনুমতি ছাড়া এই সময় রোজা রাখা ঝুঁকিপূর্ণ হতে পারে। দ্বিতীয় 3 মাস, এ সময় মায়ের অবস্থা তুলনামূলক ভালো থাকে এবং রোজা রাখা সম্ভব হতে পারে। তবে পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে। শেষ 3 মাস, গর্ভের শিশুর ওজন বাড়তে থাকে এবং মায়ের শরীরের বাড়তি পুষ্টির চাহিদা তৈরি হয়। ডিহাইড্রেশন বা অপুষ্টিকর ঝুঁকি বেশি হতে পারে, তাই রোজা রাখা কঠিন হতে পারে। যদি মা রোজা রাখেন তবে তাকে নিয়মিত শিশুর নড়াচড়া খেয়াল রাখতে হবে। 2, পর্যাপ্ত পানি পান করা, ডিহাইড্রেশন রোধ। ইফতার থেকে সেহরি পর্যন্ত অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চা ও কফি পান করুন বা কম পান করুন। শরীর থেকে পানি বের করে দেয় এগুলো, তাই এগুলো যত পারুন এড়িয়ে চলুন। পানিযুক্ত ফল ও সবজি খান, যেমন তরমুজ, শসা, কমলা। সঠিক ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন। সেহরির সময় প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মাংস, মুরগি, ডাল এগুলো খাবেন। কার্বোহাইড্রেট, লাল আটার রুটি ও খিচুড়ি, শাকসবজি, ভালো মানের ফ্যাট, বাদাম, অলিভ অয়েল, দুধ এগুলো অবশ্যই, ফল ও দই, এটি হজমের সহায়তা করে ও শক্তি যোগায়, এগুলো খাবার চেষ্টা করুন। ইফতারের সময় খেজুর শক্তি পুনরুদ্ধারের সহায়ক, শরবত বা স্যুপ পানি শূন্যতা পূরণে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মুরগি, ডাল, সবজি ও ফলমূল, ভিটামিন ও মিনারেল সরবরাহ করুন। অতিরিক্ত মশলাযুক্ত খাবার অবশ্যই এড়িয়ে চলুন। দীর্ঘক্ষণ না খেয়ে থাকা ঠিক নয়। গর্ভবতী মায়েদের জন্য দীর্ঘ সময় না খেয়ে থাকা বিপজ্জনক হতে পারে, কারণ এতে ব্লাড সুগার কমে যেতে পারে বা শিশুর জন্য ঝুঁকিপূর্ণ।
যদি দুর্বল অনুভব হয়, মাথা ঘোরা, বমি ভাব বা খুব বেশি দুর্বল লাগে, দ্রুত রোজা ভেঙে ফেলতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত পরিশ্রম ও স্ট্রেস এড়িয়ে চলা। গর্ভাবস্থায় ক্লান্তি এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। ভারী কাজ, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা অতিরিক্ত হাঁটাহাঁটি করা এড়িয়ে চলতে হবে। হালকা ব্যায়াম, ধীরে হাঁটা যেতে পারে, তবে শরীর সংকেত বুঝতে হবে। শিশুর নড়াচড়া খেয়াল রাখা। গর্ভাবস্থার শেষের দিকে শিশুর নড়াচড়া নিয়মিত হওয়া উচিত। যদি রোজার কারণে কিছু কম নড়ে, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু বিশেষ লক্ষণ দেখলে রোজা ভাঙতে হবে। গর্ভবতী অবস্থায় রোজা রাখা হলে কিছু লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে রোজা ভাঙতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেসব লক্ষণ সতর্ক হতে হবে: প্রচণ্ড মাথা ঘোরা বা অতিরিক্ত ক্লান্তি, বমি বা পেট ব্যথা, প্রস্রাব কমে যাওয়া বা রং গাঢ় হওয়া বা ডিহাইড্রেশন লক্ষণ দেখা দেওয়া, শিশুর নড়াচড়া কমে যাওয়া, ব্লাড প্রেশার খুব কমে যাওয়া বা বেড়ে যাওয়া। বিকল্প ব্যবস্থা: রোজার বদলে ফিদিয়া বা কাজা করা। ইসলামিক গর্ভবতী মা যদি মনে করেন যে রোজা রাখা তার জন্য বা তার সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে, তবে তিনি রোজা না রেখে কাজা করতে পারেন। যদি পরে রোজা রাখাও সুযোগ না থাকে, তবে ফিরিয়ে দিতে পারেন অন্য কাউকে খাওয়ানোর ব্যবস্থা করার মাধ্যমে। গর্ভাবস্থায় রোজা রাখা সম্ভব হলে এটা নির্ভর করে মায়ের শারীরিক অবস্থা, শিশু বৃদ্ধির চাহিদা এবং চিকিৎসকের পরামর্শের উপর। সুস্থ মায়েরা সতর্কভাবে রোজা রাখলে পারেন, তবে যদি কোনো সমস্যা অনুভব করেন তবে অবশ্যই রোজা ভেঙে ফেললে সিদ্ধান্ত নিতে হবে। ইসলামিক বিধান অনুসারে গর্ভবতী মায়েদের জন্য রোজা না রাখার অনুমতি আছে, তাই মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করাই প্রথম অগ্রাধিকার হওয়া উচিত। গর্ভ অবস্থায় কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সির জার্নি ভালো কাটুক। তবে একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো যদি বা আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে, কারণ আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের জন্যই, তাহলে দ্রুত নোটিফিকেশনগুলো সহজেই পেয়ে যাবেন।